একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। যারা ছাগলের নতুন খামার করেছেন বা আগামীতে ছাগলের খামার করবেন ভাবছেন, তারা অনেকেই জানেন না একটি ছাগী কয় মাস বয়সে গরম হয় বা হিটে আসে, কয় মাস বয়সে বাচ্চা দেওয়ার উপযুক্ত হয় এবং কতদিন পর পর হিটে আসে। এছাড়া অনেকেই বুঝতে পারেন না প্রজননযোগ্য আদর্শ ছাগী নির্বাচন কিভাবে করতে হবে বা পাঠা নির্বাচন কিভাবে করতে হবে বা একটি ছাগী গরম হওয়ার কি লক্ষণ হতে পারে বা উপযুক্ত পাল দেওয়ার সময়ই বা কি, এবং সর্বশেষে একটি ছাগলের বাচ্চা খাসিকরণ কত বয়সে করবেন বা কিভাবে করবেন। তো আজকের পর্বে এইসব নিয়ে আলোচনা করব। তার আগে বলে নেই, আমার চ্যানেলে যারা নতুন তারা ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যদের জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এমন আরও তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি লম্বা না করে মূল ভিডিওতে চলে যাই। প্রথমেই একটি আদর্শ ছাগির গরম হওয়া নিয়ে কিছু তথ্য জেনে নেই। মাদি ছাগল বারো থেকে একুশ দিন অন্তর অন্তর গরম হয়। মাদি ছাগল সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসের মধ্যে বেশি গরম হয়ে থাকে। বছরের অন্যান্য সময় গরম হওয়ার পরিমাণ কমে আসে। সাধারণত পাঁচ মাস বয়স থেকে ছাগল গরম হয় এবং ছয় মাস পর বাচ্চা প্রসব করে। প্রিয় খামারিগণ, এখন জেনে নেই ছাগলের প্রজনন প্রক্রিয়া সম্পর্কে কিছু তথ্য।
ছাগী চার থেকে ছয় মাস বয়সেই গর্ভধারণ করতে পারে। ছাগীর গর্ভধারণ কাল মোটামুটি একশো পঁয়তাল্লিশ দিন থেকে একশো আটচল্লিশ দিন। ছাগী বছরে দুইবার বাচ্চা দেয়, প্রতি বিয়ানে দুই হতে চারটি বাচ্চা প্রসব করে। অবশ্য এটা নির্ভর করে জাতের উপর। সাধারণত ছাগী ছয় থেকে সাত বছর পর্যন্ত গর্ভধারণ করতে পারে। এখন জেনে নেই একটি মা ছাগল বা একটি আদর্শ ছাগী নির্বাচন কি কি গুণ দেখে করতে পারি। দেশীয় জাতের ছাগল প্রায় ছয় মাস বয়সের মধ্যে দৈহিক পূর্ণতা লাভ করে এবং নয় মাস বয়সের মধ্যে উৎপাদনক্ষম হয়। এই ধরনের ছাগল আমরা নির্বাচন করতে পারি। একটি প্রজননযোগ্য পাঠা কিভাবে নির্বাচন করতে পারি? পাঠার মা, নানি ও দাদিকে বছরে দুইবার বাচ্চা দিতে হবে এমন পাঠা নির্বাচন করতে হবে। বুক চওড়া, গভীর এবং দেহ সুস্পষ্ট ও লম্বা হবে। বয়স কমপক্ষে বারো মাস হবে। অন্ডকোষের আকার বড় ও সুগঠিত হতে হবে। এই ধরনের পাঠা নির্বাচন করা খুবই জরুরি। এখন জেনে নেই ছাগীর গরম হওয়ার কিছু লক্ষণ সম্পর্কে। মাদি ছাগল খাওয়া কমিয়ে দেবে, দুধ কমে যাবে, মাঝে মাঝে ডাকবে। মাদি ছাগল স্পর্শকাতর হবে, ঘন ঘন লেজ নাড়তে থাকবে, যোনিদ্বার লাল এবং ফোলা ফোলা হবে। যোনিদ্বার দিয়ে পরিষ্কার নারিকেল তেলের মতো পদার্থ বেরোতে পারে। মাদি ছাগল পুরুষ ছাগলের ঘাড়ে উঠবার চেষ্টা করবে। এরকম লক্ষ্য দেখলে বুঝতে হবে ছাগলটি হিটে এসেছে বা গরম হয়েছে, তো তখন তাকে পাল দিতে হবে। প্রিয় খামারিগণ, পাল দেওয়ার কিছু সঠিক নিয়ম আছে বা সময় আছে, সেগুলা জেনে নেই। বাচ্চা দেওয়ার নব্বই থেকে একশো বিশ দিন পর ছাগী গরম হয়। গরম হওয়ার প্রথম লক্ষণ প্রকাশ পাওয়ার বারো ঘন্টা পর পাল দিতে হবে। কালো জাতের ছাগী সাধারণত মে থেকে অক্টোবর মাসের মধ্যে বেশি গরম হয়। ছাগী গরম হবার বারো থেকে চোদ্দ ঘন্টার মধ্যে উন্নত ব্ল্যাক বেঙ্গল পাঠা দ্বারা পাল দিতে হবে। যে জাতের ছাগী আপনারা নির্বাচন করবেন সেই জাতের পাঠা হলে সবচেয়ে ভালো হয়। এখন জেনে নেই ছাগলকে কিভাবে খাসি করতে হয়। ছাগলের বয়স পনেরো দিন বা এক মাস হলেই তাকে খাসি করা যায়। ক্যাস্ট্রেটর যন্ত্র দিয়ে খাসি করা যায়, আবার ব্লেড বা ছুরি দিয়ে খাসি করা যায়। যারা খাসি করতে জানেন তাদের দিয়ে খাসি করতে হবে।
প্রিয় খামারিগণ, আশা করি আপনারা উল্লেখিত বিষয়গুলো সম্পর্কে বুঝতে পেরেছেন। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস বক্সে কমেন্টস করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।